একজন সাধারণ ছেলে কিভাবে অসম্ভব ক্ষমতাধারী সুপারহিরো হয়ে উঠল আর কিভাবে তার জীবন এক মুহূর্তে বদলে গেল, আজকের ভিডিওতে সেই গল্পটাই আপনাদের সামনে সহজভাবে তুলে ধরছি। পিটার একজন একদম সাধারণ স্কুল ছাত্র, লাজুক, চশমা পরে, বন্ধু কম, সবসময় পড়াশোনায় ডুবে থাকে, মাসি অ্যান্ড আঙ্কেল বেনের সঙ্গে থাকে। পিটার কারো ক্ষতি করে না, তার নিজেরও কোনো বিশেষ ক্ষমতা নেই। একদিন স্কুল ট্যুরে তারা বিজ্ঞান গবেষণাগারে যায়। সেখানেই পিটারকে একটি রেডিও অ্যাক্টিভ মাকড়সা কামড়ায়। কিছুক্ষণ পরে পিটার বুঝতে পারে তার শরীরে অদ্ভুত পরিবর্তন হচ্ছে, যেমন দেওয়ালে লেগে থাকতে পারে, মাকড়সার মতো চরম শক্তি, দ্রুত লাফ দেওয়ার ক্ষমতা, স্পাইডার সেন্স অর্থাৎ বিপদ বুঝে ফেলা। এই মুহূর্ত থেকেই পিটার সাধারণ ছেলে থেকে স্পাইডারম্যান হয়ে ওঠার পথে হাঁটতে শুরু করে। শক্তি পাওয়ার পর পিটার প্রথম ভাবে এই শক্তি দিয়ে টাকা রোজগার করা যায়। সে রিং ফাইটে অংশ নেয় এবং জিতে যায়, কিন্তু টাকা দেওয়ার সময় আয়োজক তাকে ঠকায়। ঠিক তখন একজন ডাকাত আয়োজকের কক্ষ থেকে পালিয়ে যায়। পিটার তাকে থামাতে পারত, কিন্তু সে ইচ্ছা করেই থামায় না। এই ভুলটাই পিটারের জীবনের সবথেকে বড় ভুল। সেই পালিয়ে যাওয়া ডাকাত পিটারের প্রিয় আঙ্কেল বেনকে ছুরি মেরে হত্যা করে। এ কথা শুনে পিটার ভেঙে পড়ে, আর তখনই বুঝতে পারে বড় শক্তির সাথে বড় দায়িত্ব আসে। এই কথাটাই স্পাইডারম্যান হওয়ার মূল ভিত্তি হয়ে যায়। পিটার প্রতিজ্ঞা করে, আমি আর শক্তি আর কোনোদিন ভুল কাজে ব্যবহার করব না। এরপর সে মুখোশ পরে, স্যুট বানায়, জাল ছোড়ার মেশিন তৈরি করে এবং অপরাধীদের বিরুদ্ধে লড়াই শুরু করে। শহরের মানুষ প্রথমে তাকে খারাপ মনে করলেও ধীরে ধীরে সবাই বুঝতে পারে এই যুবকই তাদের রক্ষাকারী স্পাইডারম্যান। স্পাইডারম্যানকে থামাতে শক্তিশালী ভিলেন আসে, যেমন Green Goblin, Doctor Octopus, Sandman, Venom, Lizard, Electro. প্রতিটি ভিলেনই পিটারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করে, কিন্তু পিটার কখনো পিছপা হয় না। পিটার শুধু সুপার হিরোই না, সে এখনও একজন সাধারণ ছেলে। তার পড়াশোনা, প্রেম, পারিবারিক দায়িত্ব সবই সামলাতে হয়। দিনে পিটার, রাতে স্পাইডারম্যান, এই দুই জীবনই তাকে সবসময় টেনে ধরে। স্পাইডারম্যানের গল্প আসলে আমাদের শেখায়, শক্তি পেলে তা ভালো কাজে ব্যবহার করতে হবে, নিজের ভুলের দায় দিতে হবে, যত কষ্টই হোক ভালো পথই সঠিক পথ। পরিবার ও ভালোবাসাই আসল সত্য ও শক্তি। স্পাইডারম্যান শুধু সুপারহিরো না, সে আমাদের মতোই একজন সাধারণ মানুষ। সে নিজে ভুল থেকে শিক্ষা নিয়ে শক্তিশালী হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।